চীন জুড়ে বিভিন্ন আকর্ষণীয় কার্যক্রমের মধ্য দিয়ে গেল সপ্তাহে ছিসি উৎসব উদযাপন হয়েছে। দুই প্রেমিকের ২০০০ বছরের পুরানো কিংবদন্তি থেকে উদ্ভূত এই ছিসি উৎসব চীনা ভ্যালেন্টাইন্স ডে নামেও পরিচিত। দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের চুছুয়ান গ্রামে এই উৎসবের ঐতিহ্যবাহী প্রথা অনুযায়ী প্রিয় মানুষদের জন্য হস্তশিল্প তৈরি করে উপহার দেন স্থানীয়রা। আবার এমন কিছু সাংস্কৃতিক আয়োজনও করা হয় যা দেখে সবাই প্রেমময় অনুভূতির পাশাপাশি চীনা ঐতিহ্যগত সংস্কৃতির গভীরতা অনুভবও করতে পারেন। এই উৎসবের সঙ্গে দলে দলে বিয়ের একটি প্রচলন আছে। তরুণ তরুণীদের মধ্যে প্রেমময় সম্পর্কের পরিণতি হিসেবে পরিবারগুলো চায় তাদের ছেলে মেয়েদের বিয়ে দিতে। তাই অনেক তরুণী এই উৎসবের সময়টাকে বেছে নেয় গাঁটছড়া বাঁধার জন্য। আর তাই ঐতিহ্যগত নিয়ম আর সাজসজ্জায় দলে দলে বিয়ের আয়োজন চলে চীনে। এই বিশেষ দিনে মধ্য চীনের হনান প্রদেশের লুসি কাউন্টিতে মোট ৭৭ জন নবদম্পতিকে একসঙ্গে আয়োজন করে বিয়ে দেয়া হয়। আধুনিকতা ও কম খরচে বিয়ে সংস্কৃতির প্রচারের জন্য পূর্ব চীনের শান্তং প্রদেশের ইউয়ান কাউন্টিতে লোক সংস্কৃতি পরিবেশনার আয়োজন করা হয়। উত্তর পশ্চিম চীনের কানসু প্রদেশের সি হ কাউন্টিতে রীতিনীতি এবং স্থানীয় সংস্কৃতিকে ব্যাপকভাবে প্রদর্শনের জন্য থিমযুক্ত একটি সিরিজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উৎসব উপলক্ষে পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের উছাং শহরে একটি সম্মিলিত ঐতিহ্যবাহী বিয়ের অনুষ্ঠানের মাধ্যমে ১০০ দম্পতি বিয়ে করেন। এদিকে মধ্য চীনের হুনান প্রদেশের ছংচিয়াচিতে অনেক চীনা এবং বিদেশি পর্যটককে ঐতিহ্যবাহী হানফু পোশাক পরিধান করে ঘুরে বেড়াতে দেখা যায়। এই উৎসব উপলক্ষে দক্ষিণ পূর্ব চীনের ছোংছিং মিউনিসিপ্যালিটিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা দর্শকদের গ্রীষ্মের তাপ থেকে বাঁচতে উৎসবের পরিবেশ উপভোগ করার সুযোগ করে দেয়। ছোংছিংয়ের আরেকটি প্রাচীন শহর ওয়ানলিং আরেকটি মনোরম স্থান। সেখানে দর্শনার্থীদের ঢল নামে লণ্ঠন শো ও উজ্জ্বল আতশবাজি দেখতে। রওজে জাবিদা ঐশী, CMG Bangla.